খুললা শিরা তারপরে গিয়ে দেখি সবচেয়ে প্রথমে নজর গেছে এইদিকে ভাঙ্গা আছে শোকেসের নিচটা এরপরে আলমিরা খোলা আলমিরার লকাল খোলা ওই কই ভাঙ্গা আর চারটা গোল্ডের আইটেম আছিলো দুই লাখ টাকার মতো হইবো দাম আর এদিকে ডকুমেন্টস আছিল ডকুমেন্টস বিছানার মধ্যে ছড়ায় ছিটা রাখছে ডকুমেন্টস নিচে না কিছু তারপরে আমরা কোন দিক দিয়ে ঢুকছে এটা বুঝার দেখি যে ফল সিলিং দিয়ে সেটা ঢুকছে

তার কি চিনেন না স্যার নাম্বার তো আছে कांटेक्ट नंबर तो আছে আর যেভাবে ফল সিলিং টা ভাঙা দুঃখছে তো মনে হইতাছে যে যেই আইছে